হতভাগা মানুষ আমরা। রামাযান মাস চলে যায়, রামাযান মাস প্রত্যেক বছর আসে, প্রত্যেক বছর রামাযান আমরা পাই, কিন্তু এইখান থেকে আমরা কোনো প্রকারের কোনো শিক্ষা গ্রহণ করি না। দেখবেন, দেখায় দিই একটা, রামাযান মাসের মধ্যে হিন্দুদের একটা উৎসব হলো, উৎসবটা হলো হোলি খেলা। হয়েছে কিনা বলেন? হয়েছে তো। সেইখানে আমার আপনার মতো অসংখ্য মুসলিম ঘরের সন্তান হোলি খেলায় মেতে উঠেছে এবং তাদের একটা সরব স্লোগান হলো এইটা যে ধর্ম যার যার, উৎসব সবার। কিন্তু ঈদের সালাত তো তারা পড়তে আসেনি। তারা কি আসলো? তাদের হোলি খেলায় আমরা গেলাম, তাদের হোলি খেলায় আমরা গিয়ে রং মাখামাখিও করলাম, কিন্তু কই আমার ঈদের দিন তো তারা আমার এইখানে এসে আমার ঈদগাহের কাছেও তো সে ভিড়ল না, সালাত পড়া তো দূরের কথা, ভিড়ল কি? ভিড়ল না। তাহলে রামাযান মাস চলা অবস্থায় যদি আমার আপনার মুসলিমের এই অবস্থা হয়, তাহলে আমরা সেখান থেকে কি শিক্ষা নেব বলেন? এরপরে রামাযান মাস পার হলো, পার হতে না হতেই আমাদের শুভ নববর্ষ বলছি আমরা, তাই না? নববর্ষ, নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য নানান রকম ফন্দি ফিকির, নানান রকম অর্থ খরচ, নানান রকমভাবে আমরা এই নতুন বছরকে উদযাপন করছি, নতুন বছরকে আমরা গ্রহণ করছি। আসলে কি একজন মুসলিম ব্যক্তি হিসেবে এইগুলো করা উচিত হচ্ছে? এইখানে শত শত টাকা খরচ করে দেওয়া হচ্ছে, লাখ লাখ টাকা খরচ করে দেওয়া হচ্ছে। দেখেন না, বর্তমান সময়ে পত্র পত্রিকা এবং টিভি চ্যানেলগুলো খুললে দেখা যাচ্ছে মিঠামইনের যেই ষোলো কিলোমিটার রাস্তা আছে, সে রাস্তার চোদ্দ কিলোমিটারকেই লাল রং দিয়ে, বিভিন্ন রকম রং দিয়ে রঙিন করে দেওয়া হয়েছে। আলপনা একে একে সে রাস্তাকে রঙিন করা হয়েছে। কেন রঙিন করা হয়েছে? এই দিনকে উদযাপন করব, নতুন বছরকে বরণ করব, এই জন্য। ওই কাজগুলো করছে কারা? আমার আপনার মতো মুসলিম বান্দারা, আমার আপনার মতো ওই মুসলিম ঘরের সন্তানরা, আমার আপনার মতো আবদুল্লাহ, ওবায়দুল্লাহ এবং আরও অনেকেই এরকম এইরকম বিভিন্ন রকমভাবে বর্ষবরণের কাজে নিজেকে লিপ্ত করে রেখেছে। তাহলে বলেন, রামাযান মাস পার হওয়া সাত দিনও হলো না, এর মধ্যে আমি আপনি কি শিক্ষা নিলাম এখান থেকে? আমি আপনি এখান থেকে কি শিক্ষা গ্রহণ করলাম? অথচ যে অর্থগুলো আমরা অনর্থকভাবে খরচ করি, কত মানুষ না খেয়ে না খেয়ে এখনো তারা ক্ষুধার জ্বালায় যন্ত্রণা ভোগ করে। জানেন, সিয়ামের মাস আল্লাহ তাআলা দিয়েছেন, এইটা কিন্তু আরও একটা হিকমা আছে। সেইটা হলো গরিব দুঃখী মানুষ যারা খেতে পায় না, যাদের ঘরে অন্ন নেই, তারা ক্ষুধার যে যন্ত্রণা ভোগ করে, যেন বড়লোকরা, যেন অর্থ সম্পদওয়ালা ব্যক্তিরা যেন ওই ক্ষুধার যন্ত্রণা বুঝতে পারে এবং বুঝতে পেরে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তাহলে বলেন, এই একটা মাস আমরা সিয়াম পালন করলাম, এই একটা মাস আমরা সিয়াম পালন করে না খেয়ে থাকলাম, না খেয়ে থেকে ক্ষুধার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা আমরা উপলব্ধি করলাম, কিন্তু এই যন্ত্রণা কি আমি আমার অপর ভাইকে দিয়ে কখনো বিশ্লেষণ করেছি?
কখনো ভেবেছি যে আমার যেমন ক্ষুধার জ্বালা আছে, ওই বস্তিতে যে ব্যক্তি শুয়ে আছে, যে ব্যক্তি রাস্তায় শুয়ে আছে, ওই ব্যক্তিরও একই ক্ষুধা, ওই ব্যক্তিরও একই কষ্ট। তাহলে আমি আপনি কেন এইরকমভাবে খেল তামাশা করে আমি আপনি অর্থ সম্পদ এগুলোকে নষ্ট করি? আমি আপনি কোন শিক্ষা নিলাম এখান থেকে? রামাযান মাস চলে গেল আর মসজিদ থেকে বিদায় নিয়ে নিলাম। আমি আপনি কোন শিক্ষা নিলাম এখান থেকে? রামাযান মাস চলে গেল আর অন্যের সঙ্গে অন্যায় কাজে আমরা লিপ্ত হয়ে পড়লাম। দেখেন, এখনো সময় আছে, সেখান থেকে আমাদের ফিরে আসতে হবে, আমাদের সেখান থেকে কামব্যাক করতে হবে, আল্লাহর নিকটে ফিরে এসে তওবা করতে হবে। একবার তাকান দুবাইয়ের দিকে, এই দুবাইয়ের দু একদিনের ঘটনা, সেখানে কি অবস্থা হয়ে গেল। দুবাই হলো মরুভূমির দেশ, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে তার মধ্যে অন্যতম একটি মরুভূমির দেশ হলো দুবাই। তারা সেখানে তেলের বিজনেস করে, তারা সেইখানে তাদের বিভিন্ন রকম অট্টালিকা নির্মাণ করেছে, তাদের বিল্ডিংগুলো এত অত্যাধুনিক, মরুর বুকে এরকম এরকম বিল্ডিং হবে মানুষ কখনো কল্পনাও করতে পারেনি। তারা প্রযুক্তির বিভিন্ন রকম ব্যবহারের মাধ্যমে সেই বিল্ডিং তারা নির্মাণ করেছে এবং সেগুলোর নাম আমরা অনেকে জানি, বুর্জ খলিফা সহ আরও যে সমস্ত বিল্ডিংগুলো আছে, ওই সমস্ত বিল্ডিংগুলোর উচ্চতা এত বেশি যে আমরা যে মেঘ দেখতে পাই ওই মেঘকে ছাড়িয়ে গেছে তাদের বিল্ডিংয়ের এত উঁচু, এত উচ্চতা। এইরকম তারা সমৃদ্ধশালী দেশ। শুধু এইখানেই নয়, তারা কোটি কোটি টাকার গাড়ি ব্যবহার করে, মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি বলেন, বিএমডাব্লিউ বলেন, এই সমস্ত গাড়িগুলো তাদের কাছে কোনো কিছুই নয়। এক একজন শেখের অসংখ্য গাড়ি ঘোড়া এবং অসংখ্য উট তারা পালন করে। অর্থবিত্ত বৈভব, তাদের কোনো কিছুর কোনো প্রকারের কোনো রকম অভাব নেই। এবং তারা যেই বিমানবন্দর নির্মাণ করেছে সেইটা বিশ্বের অন্যতম একটি ব্যস্ততম বিমানবন্দর। এছাড়াও তাদের প্রযুক্তি দিয়ে, যেহেতু সেখানে মরুর দেশ, সেখানে বৃষ্টি বাদল কোনো কিছুই হয় না, যেন সেখানে বৃষ্টি বাদল হয় তারা এজন্য কৃত্রিমভাবে আকাশে মেঘ জমা করে। যে সমস্ত মেঘগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে তারা সেগুলোকে এক জায়গায় করে, আর এক জায়গায় করে তারা তারা সেখানে বৃষ্টি বর্ষণ করায়। দেখছেন তারা কত উপরে চলে গেছে। কিন্তু এই যে এত উপরে চলে যাওয়া আর এই যে তাদের অর্থবিত্ত বৈভব, তাদের মহান প্রভুকে তারা অধিকাংশ সময়ে স্মরণ করে না। এত ক্ষমতা সম্পন্ন একটি দেশ, অর্থবিত্ত বৈভবে এত সমৃদ্ধশালী একটি দেশ, অথচ মাত্র একদিনের বন্যায় সমস্ত কিছুকে তলিয়ে দিল। বিমানবন্দর বলেন, তাদের লাখ টাকার গাড়িগুলো বলেন, কোটি টাকার বিল্ডিংগুলো বলেন, সমস্ত কিছুকে আল্লাহ তাআলা পানি দিয়ে অকেজো করে দিলেন শুধুমাত্র একদিনের বৃষ্টিতে। সংবাদ মাধ্যম বলছে যে গত সাতান্ন বছরেও এইরকম বন্যা কখনো মরুভূমিতে দেখা যায়নি। মরুর দেশে বৃষ্টি বাদল কম হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু মরুর দেশে যখন যখন সেখানে বন্যা হয় তখন সেটা অবশ্যই ভাববার বিষয়।
আমাদের এই ভারতীয় উপমহাদেশে বৃষ্টি হয় না? হয়তো এই যে প্রচণ্ড গরম, আটত্রিশ, উনচল্লিশ, ছত্রিশ, সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এগুলো প্রত্যেক দিনই প্রায় হচ্ছে। কেন হচ্ছে? আমার আপনার পাপের কামাই হচ্ছে এগুলো। আমি আপনি আস্তে আস্তে মহান প্রভুর কাছ থেকে কেন যেন দূরে চলে যাচ্ছি। রামাজান মাস প্রত্যেকবারই আসছে, প্রত্যেকবার পার হচ্ছে, কোনো শিক্ষা আমরা গ্রহণ করছি না। মাস আসছে, চলে যাচ্ছে, তার মতো করে সে চলছে, আমার মতো করে আমি চলছি। কিন্তু এই চলার মধ্যে আমাকে আপনাকে যে আল্লাহ তাআলা শিক্ষা গ্রহণ করতে বলেছেন, সেই শিক্ষা কোথায় গেল? তাই আজকে আমরা শিক্ষা নেব রামাজান মাসের যে সমস্ত খারাপ কাজগুলো আমরা ছেড়েছিলাম, যেন সে খারাপ কাজে আমরা আর কখনো ফিরে না যাই। হে আল্লাহ, রামাজান মাসের সেই মর্যাদা রক্ষা করার তৌফিক আমাদেরকে তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের জীবনের জানা অজানা সমস্ত পাপকে তুমি মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন।